আমরা এখন ঢুকছি আস্তে আস্তে বাড়ির ভেতরে। প্যান্ডেলে ঢুকেছি ট্রেন। আর দেখো এই সাইডে শুধু আমি আর দিদা। আমরা দুপুরে খেতে বসে গেছি।
আটজন আটজন আটজন।
এখানে মেনুতে আছে আম ডাল, পটল ভাজা,
এটা আমার মামা, সবাই দেখো, আমাদের সবার মামা এটা।
চারে বেদ। চলো মাকে টাটা ভাত দিয়ে দাও, আর আসতে হবে না, আমি চলে যাচ্ছি। ব্যাগপাটটা নিয়ে এখন যাই। চলো দিদিরা আসুক, ওখানে টোটো নিয়ে বেরিয়ে গেছে ওরা। আমরা টোটোতে উঠে গেছি। দিদাকে এক্সিলেটারে তুলে নিয়ে যাচ্ছি আরামসে। আস্তে করে নেমে যাবা, কোনো অসুবিধা নেই। চলো আস্তে করে, কোনো অসুবিধা নেই, চলো। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চলে এসেছে এখানে। আমাদের ট্রেন চলে এসেছে এখন, কিন্তু আমরা এটা ধরে সবাই মিলে যাবো। কে কে আছে দেখে নাও। মেন হচ্ছে দিদা। চলো ট্রেনে উঠে নি। প্যান্ডেলে ঢুকেছি ট্রেন। আর দেখো এই সাইডে শুধু আমি আর দিদাই আছে, আর দিদিরা সব পিছন দিকে বসে আছে।
কেমন আগে লস্যে দই লস্যে, আরে দই শরবত, দই শরবত।
দেখো গরমে কানের সব খুলে ফেলেছি, চুল রোল করে ফেলেছি। আর এই যে এখন ধসা। খা খা খা, সুন্দর করে খা, খা, মুখে দে, মুখে দে, মুখে দে, দে মুখ, আরে দে না, দে, কি আছে দে। এই যে আর একজন খাচ্ছে লঙ্কা। চলো আমরা কিন্তু নেমে গেছি দেবীপুর স্টেশনে। এখন আস্তে আস্তে আমরা যাব টোটো ধরে। কিন্তু এখান থেকে টোটো ধরে এখন যাব মাসি দিদা বাড়িতে। তো চলো টোটোতে উঠি। পটকু কোথায়? ও উঠে গেছি।
বাবা কি গরম।
হ্যাঁ ওই ওই গাড়িতে আছে দিদিরা সবাই। আমরা কিন্তু নেমে গেছি টোটো থেকে। এটা হচ্ছে সুলতানপুর তুলসীদাস বিদ্যা মন্দির জায়গাটায় নেমেছি। ভোটপুর এখনো আসেনি, আমরা এই টোটো করে এসেছি। তো এখান থেকে আমরা যাবো ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে। চলো রোদে দাঁড়িয়ে থাকতে পারবো না, দাঁড়াও গাড়ি আছে। তো চলো যাই এখন। আসো দিদা, হাত ধরো। দেখো জায়গাটা কত সুন্দর। এখান থেকে পা দেবো,
যে জল পাবো কি না পাবো।
এই রাস্তায় যাবো। এদি পা ধুয়ে যেতে বলছে তো। কি ফল? জিলাপি, জিলাপি ফল। ছোটবেলায় ওখানে গাছ ছিল। খা, আমি এখন খাই। আমরা এখন ঢুকছি আস্তে আস্তে বাড়ির ভেতরে।
হ্যাঁ,
একটা জিনিস দেখাচ্ছি, ঘুমন্ত মানুষের ভিডিও করাটা ঠিক নয়।
ও এটা আমার মামা, সবাই দেখো, আমাদের সবার মামা এটা।
চারে বেদ, এই যে চারে চারে বেদ।
মামার ওজন দুইশো পঁচিশ কিলো মামার ওজন।
বিকেলে উপরে গিয়ে আম পারবো। চলে এসে গেছি, এখন ফ্রেশ হবো। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে কি করছি, কোথায় যাচ্ছি, কি খাওয়া দাওয়া করছি সেটা অন্য একটা পার্টে শেয়ার করব। তো এই ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.